ধর্মগুরু না দেশদ্রোহী? ছাঙ্গুর বাবার আশ্রম কি ছিল সন্ত্রাসের ঘাঁটি? উত্তরপ্রদেশের বালরামপুরে অবস্থিত ছাঙ্গুর বাবার আশ্রম ঘিরে এখন তোলপাড় গোটা দেশ। যেখানে মানুষ পুণ্য কামনায় যেতেন, সেখানে নাকি গোপনে তৈরি হচ্ছিল এক ভয়ঙ্কর নেটওয়ার্ক। বিভিন্ন মিডিয়ার রিপোর্ট অনুযায়ী NIA এবং ATS এর যৌথ অভিযানে বেরিয়ে এসেছে এমন তথ্য, যা সত্যিই চমকে দেওয়ার মতো। অভিযোগ অনুযায়ী এই আশ্রমে ধর্মান্তরণ, ব্রেন ওয়াশ, এমনকি সন্ত্রাসী প্রশিক্ষণ দেওয়া হয় নিরীহ যুবকদের। তাদের শেখানো হতো অস্ত্র ব্যবহার, কৌশলগত হামলা এবং দেশের বিরুদ্ধে কাজ করার মতলব। NIA এর মতে এই নেটওয়ার্ক শুধু বালরামপুরে সীমাবদ্ধ ছিল না, এর শাখা ছড়িয়ে পড়েছিল পাশের রাজ্যগুলিতেও। অনেকে বলেছেন ছাঙ্গুর বাবার আচার ব্যবহার দেখে এমন কিছুই ভাবা যায়নি। ওনার আড়ালে এত বড় ষড়যন্ত্র লুকিয়েছিল কেউ কল্পনাও করতে পারেনি। ছাঙ্গুর বাবাকে ইতিমধ্যে আটক করা হয়েছে, তদন্ত চলছে। কে কে এর সঙ্গে জড়িত, কারা ফান্ডিং করছে, কোথা থেকে এসেছে অস্ত্র ও পরিকল্পনা? প্রশ্ন অনেক, উত্তর এখনো পুরোপুরি মেলেনি। কিন্তু একটা জিনিস পরিষ্কার, ধর্মের মুখোশ পরে কেউ যদি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাহলে তাকে রেহাই দেওয়া হবে না। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে দেওয়ার সময় এসেছে। আর শুধু পুলিশ বা গোয়েন্দা নয়, সচেতন হতে হবে আমাদেরকেও, আপনাকেও। না হলে কাল যে আশ্রমে যাবেন আশীর্বাদ নিতে, সেখানে হতে পারে আপনার সন্তানের মগজ ধোলাই।